ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে দরজা খুলতেই দেখলেন বাড়ির সামনে দাঁড়িয়ে আছে বিশাল এক রহস্যময় কালো দেয়াল। শুধু দরজা নয়, জানালা, বারান্দা সব পথেই বন্ধ। মোবাইলে নেই কোনো সিগন্যাল, পানি বন্ধ হয়ে গেছে, যেন কেউ অদৃশ্য শক্তি দিয়ে পুরো বিল্ডিংকে বন্দি করে ফেলেছে। আজ আমরা আলোচনা করব এমনই এক সাসপেন্স ভরপুর মুভির কাহিনী। বলছিলাম 2025 সালে রিলিজ হওয়া ব্রিক মুভির কথা। গল্পের শুরুতেই এক দাম্পত্য নিক আর লিসা সকালে ঘুম থেকে উঠে যখন দরজা খুলতে যায়, তখন হঠাৎ করে তাদের সামনে দেখতে পায় তাদের বাড়ির দরজার সামনে বিশাল এক কালো রহস্যময় দেয়াল দাঁড়িয়ে আছে। শুধু দরজায় নয়, জানালা, বারান্দা প্রত্যেকটি রহস্যময় কালো দেয়ালে বন্ধ। তারা প্রথমে ভাবে এইটা হয়তো কারো মজা বা প্ল্যান, কিন্তু শীঘ্রই টের পায় এটা মোটেও সাধারণ কিছু নয়। দেয়াল ভাঙতে ড্রিল মেশিন, হাতুড়ি সবকিছুই কাজ করছে না। উপরোক্ত মোবাইলের কোনো সিগন্যালও নেই, কারণ এই দেয়ালে ইলেকট্রনিক্স ডিভাইসের সাথে হস্তক্ষেপ করেছে। আপনারা হয়তো এতক্ষণে ভয় পেয়ে গেছেন এই মুভি এক্সপ্লেনের শুরুতে, তো এরপরে যা হলো তা দেখে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন। পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে যখন বাড়ির পানি সরবরাহ বন্ধ হয়ে যায়। বুঝতে পারে তারা যদি বের হতে না পারে তবে শীঘ্রই সবাই পানি শূন্যতায় মারা যাবে। পাশের ফ্ল্যাটের প্রতিবেশীদের সঙ্গেও যোগাযোগ হয়, দেখা যায় তারা একইভাবে আটকা পড়েছে। সবাই মিলে চেষ্টা করতে থাকে কোনোভাবে পালানোর উপায় বের করার। অবশেষে লিসা মনে করে এ ভবনের নিচে পুরনো একটা ফ্লট আউট স্লেটার আশ্রয় কেন্দ্র আছে, যেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত হয়েছিল এবং যা মেট্রো রেল সিস্টেমের সাথে যুক্ত। তাই সিদ্ধান্ত নেয় নিচ থেকে বের হবে। তারা মেঝে ভেঙে নিচে নামে এবং সেখানে দেখা মেলে এক বৃদ্ধ আর তার নাতনির। বৃদ্ধ প্রথমে তাদের ভুল বুঝে এবং অস্ত্র তুলে নেয়, তবে পরে বোঝানোর পর তাদের সাথে যোগ দেয়। কিছুক্ষণ পর নিক একটি ধোঁয়া সেন্সর ভেঙে ভেতরে ক্যামেরা পায়। তখনই সবাই বুঝতে পারে তাদের আসলে কেউ নজরদারি করেছে। হয়তো এইসব কিছু ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, যেন তারা এক ধরনের খেলনায় বন্দি থাকে। তারা বাড়িওয়ালার ফ্ল্যাট ভেঙে প্রবেশ করলে দেখতে পায় বাড়িওয়ালা মৃত পড়ে আছে। রহস্য আরো গভীর হয়। ঠিক তখনই আরেকজন আর্ন্ট নামে এক ব্যক্তি লোক আসে। সে দাবি করে এই কালো দেয়াল আসলে এক হাইটেক প্রতিরক্ষা ব্যবস্থা, যা বাইরের এক অজানা ভাইরাস থেকে সবাইকে বাঁচাতে তৈরি হয়েছে।
কিছুক্ষণ পরই সত্য বেরিয়ে আসে। আসলে অ্যান্টনের কোম্পানি এই প্রযুক্তি বানিয়েছে, আর তার প্রোগ্রামের বন্ধু যাকে অ্যান্টন হত্যা করেছিল এই সিস্টেম ভাঙার চেষ্টাই করেছিল। সেখান থেকে জানা যায় কালো দেয়ালের ভাঙার জন্য বিশেষ একটি প্রোগ্রাম দরকার। নিক সেই প্রোগ্রাম মোবাইলে চালু করে এবং কোড মিলিয়ে অবশেষে দেয়ালের এক অংশ ভাঙতে সক্ষম হয়। কিন্তু ভুল কম্বিনেশনের কারণে একজন নারী দেয়ালের ভিতরে কম্বিনেশনের কারণে নারীর মৃত্যু ঘটে এবং নারীকে বাইরে থেকে টেনে নিয়ে আহত হয়। মৃত্যু আর আতঙ্কের পর অবশেষে নিক ও লিসা সঠিক কোড বের করে পালাতে সক্ষম হয়। তবে বাইরে এসে তারা দেখে শুধু তাদের বিল্ডিং নয়, পুরো শহরের প্রতিটি বিল্ডিং কালো দেয়ালে দিয়ে ঘেরা। পরে গাড়ির রেডিও থেকে জানতে পারে অ্যান্টনের কোম্পানিতে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছিল। সিস্টেম ত্রুটি করে সক্রিয়ভাবে এই ব্ল্যাক ওয়াল মেকানিজম চালু হয়ে যায়, ফলে পুরো শহরই এভাবে বন্দী হয়ে পড়ে। শেষমেশ নিক আর লিসা গাড়ি চালিয়ে নিরাপদ অঞ্চলের দিকে যাত্রা করে, আর এখানেই গল্পের সমাপ্তি ঘটে। আজকের মুভি এক্সপ্লেনটি আমি এখানেই শেষ করতেছি। আবার আপনাদের সামনে দেখা হবে আরও একটি নতুন মুভি এক্সপ্লেন ভিডিও নিয়ে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের মুভি এক্সপ্লেন ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।